এবার থেকে সিঙ্গেল অ্যাকাউন্ট না থাকলে মিলবে না কৃষক বন্ধুর টাকা, এই নিয়ে মুখ খুললেন পদস্থ কর্মকর্তারা। কৃষক বন্ধু প্রকল্পের টাকা পেতে এবার থেকে সিঙ্গেল অ্যাকাউন্ট থাকতে হবে, না হলে টাকা পেতে সমস্যা হতে পারে। বিষয়টি নিয়ে এখন কোনো নির্দেশিকা বের না হলেও জেলার কৃষিকর্তারা বিষয়টি মানছেন। বিভিন্ন জেলার কৃষি দপ্তরে কান পাতলেই শোনা যাচ্ছে খুব দ্রুত এই বিষয়টি নিয়ে নির্দেশিকা আকারে বের হতে পারে। এই সংক্রান্ত জটিলতা সমস্যা এড়াতেই এই সিদ্ধান্ত। সরকারি কয়েকটি প্রকল্পের ক্ষেত্রে এমন নিয়ম থাকলেও কৃষক বন্ধু প্রকল্পের এই নিয়ম একেবারে নতুন। তবে রাজ্যের কর্মকর্তাদের দাবি, সিঙ্গেল অ্যাকাউন্ট না থাকলে এখনই টাকা বন্ধ হয়ে যাবে, বিষয়টি এমন কিন্তু মোটেও নয়। তবে ধীরে ধীরে হলেও এই পথেই হাঁটতে হবে। কৃষিকর্তারা বলছেন, যে সমস্ত উপভোক্তারা সিঙ্গেল বা একক অ্যাকাউন্টের নম্বর এই প্রকল্পে টাকা পাওয়ার জন্য নেই, তাদেরকে তা করতে বলা হচ্ছে। যত তাড়াতাড়ি সম্ভব তাদেরকে নতুন করে অ্যাকাউন্ট করে দপ্তরে জানাতে বলা হয়েছে। আর নতুন যারা এই প্রকল্পের জন্য আবেদন করছেন তাদের ক্ষেত্রে সিঙ্গেল অ্যাকাউন্ট থাকা বাধ্যতামূলক করা হয়েছে। এই নিয়ে এই সময় ডিজিটালের পক্ষ থেকে যোগাযোগ করা হয় রাজ্যের এই প্রকল্পের নোডাল অফিসার ভাস্কর দত্তর সঙ্গে। তিনি বলেন, এখনও অবধি যা নির্দেশিকা আছে তাতে সিঙ্গেল অ্যাকাউন্টের কথা বলা নেই। তবে সরকার চাইছে আগামী সমস্ত ক্ষেত্রেই সিঙ্গেল অ্যাকাউন্টের নিয়ম চালু করতে। কৃষক বন্ধু ছাড়াও বেশ কিছু প্রকল্পে সিঙ্গেল অ্যাকাউন্ট লাগে। আমাদের ক্ষেত্রে যেগুলি হয়ে রয়েছে তা এখন বদল হচ্ছে না। নতুন করে যারা নাম তুলছে তাদেরটা আমরা সিঙ্গেল অ্যাকাউন্ট করতে বলছি। 2019 সালে পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পটি চালু হয়। প্রকল্পের মাধ্যমে এদিকে যেমন মৃত কৃষক পরিবারের আর্থিক সাহায্য পায়, তেমনই ঠিক কৃষিকাজের জন্য চাষিদের আর্থিক সহায়তা দেওয়া হয়। যে সকল চাষিদের নিজস্ব জমির ন্যূনতম নথিপত্র রয়েছে তাদের মৃত্যুর পরবর্তী সময়ে পরিবারের আবেদনের ভিত্তিতে এই প্রকল্পের সুবিধা দেওয়া হয়। আবেদনের সময় মৃত চাষির নাম, ঠিকানা, আবেদনকারীর নাম, মৃত চাষির সঙ্গে আবেদনকারীর সম্পর্ক, জমির নথি, ব্যাংক অ্যাকাউন্টের প্রতিলিপি প্রভৃতি তথ্য কৃষক দপ্তরে জমা দিতে হয়। জেলার বহু চাষির পরিবার এই প্রকল্পের মাধ্যমে উপকৃত হয়েছেন। দুয়ারে সরকার প্রকল্পেও বহু চাষি এই শিবির থেকে উপকৃত হচ্ছে। এই প্রকল্পের আওতায় রাজ্যের কৃষকদের 2 লাখ টাকা করে জীবন বীমা দেওয়া হয়। পাশাপাশি খারিফ এবং রবি চাষের আগে দুই কিস্তির সর্বাধিক 10,000 টাকা করে অনুদান পেতে পারেন কৃষকরা। সমস্যা কোথায়? সিঙ্গেল অ্যাকাউন্ট থাকলে। জয়েন্ট অ্যাকাউন্ট হলে কোনো ক্ষেত্রে একজন মারা গেলে টাকা বন্ধ হয়ে যাওয়া উচিত, কিন্তু অনেক সময় চাষি দপ্তর তা না জানলে অ্যাকাউন্টের দ্বিতীয় হোল্ডারের কাছে টাকা জমা পড়তে থাকে। অনেক ক্ষেত্রে তার নিজস্ব রেজিস্ট্রেশন থাকে না, ফলে তার ক্ষেত্রে টাকা পাওয়ার কথাই নয়। পরে গিয়ে তা ধরা পড়লে বিপাকে পড়তে হয় কৃষিকর্তাদের। আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।